মনে করেন উনিশ জুলাইতে আমার ছেলে রায়েরবাগ থানার সামনে গুলি খেয়ে, পুলিশের গুলি খেয়ে মারা যায়। যেসব আমার ছেলে ভাইরা তো মা আমাকে কোনোদিন বাধা দিও না, আমাকেও ভাই ভাগ্নি আছে, আমাকে ছেলেরা আছে, তাই আমি দেশের জন্য আমি নামতেছি মা, আমার ছেলে দুইটা তুমি দেখো মা, আমার জন্য তুমি কোনো চিন্তা ভাবনা করবো না। বলছি বাবা তুই যাস না, তুই গেলে আমার কী উপায় হবে, তুই যাস না। না মা কোনো টেনশন করবেন না, আমার যদি এই গোলাগুলির থেকে যদি মুক্তি হয়ে যায় মা, আপনাকে আমি মা মাজার ব্যবস্থা করে দিব। আমার ছেলে একটা, চারটা বোনের একটা ভাই, আজকে আমার ছেলে কোথায় গেল? চারটা বোনের একটা ভাই, আমি এক একটা মা, আমার মাকে আমার বউকে আমার ছেলে নাতিকে কে দেখবে? আমার কোনো পাশে কোনো কেউই নাই। আজকে ছেলের বাপও নাই যেন আজকে আমাকে নানা তুলে আমাকে বুকে রাখবে। আমি মা, আমি এখন কি করি? আজকে হাসিনা যদি এই গুলির অর্ডারটা না দিত, আজকে কোনো মার সন্তান কোনোদিন মারা যেত না। আজকে ওর কারণে আজকে মার বুক খালি হয়ে গেছে। আজকে পাঁচ মাস ধরে আমার ছেলে মা কয়ে ডাক দেয় না, আমার মা নিচের থেকে ওষুধ আমার লেগে আমার ছেলে আনে না। আমি কাকে বলবে আমার বাবারে, আমার একটা ছেলে, আমার তো আর তো নাই, আমি কি দীক্ষা এই দেশে থাকবে? যদি আমার ছেলেরা বাঁচা রেখে যদি আমারও নিত, তারপর আমি মনে শান্তি পেতাম। তা আমার ছেলের জন্যে আমার পাশে কোনো লোক নাই, আমার পাশে দাঁড়ানোর মানুষ নাই। যদি আপনারা আমার পাশে দাঁড়ান, এইটি আপনার কাছে আমার অনুরোধ। আমার মনে দুঃখ, আমার একটা ছেলের অনেক কিছু আল্লাহর কাছে চাইয়া পাইছি। আজকে দেশের জন্যে রক্ত দিয়া আজকে মনে করেন আমার ছেলে শহীদ হয়ে গেল। আমার ছেলেকে এখন আমি কোথায় পাবো? কোথায় আমার ছেলে আমাকে মা করে ডাক দিব? আমি এটি বুঝতে পারি না কিসের জন্য আমার ছেলেকে বাধা দিছি, তারপর আমার ছেলে বাধা মানল না। মা দেশের জন্য যাই মা, আজকে আমার দেশের জন্য যে আমার ছেলে আজকে রক্ত দিয়া আজকে শহীদ হয়ে গেল। হাসিনা কি করলো আমি এটি করি না। আমার হাসিনা সবার মার বুকটা কেন খালি করলো? আমি আর কিছু বলতে পারি না। আমার যে অবস্থা, আমার এখন আমার এই নানা তুলইয়া আমার আজকে আমার যে অবস্থা, আমার ডাক্তার দেখানো নাই। আমার ছেলে আমার খাট লইয়া আমার ছেলে কান্দে করে আমাকে মাটি দিবে। আজকে ছেলের লাশ আজকে আমি দেখি। আজকে দেশ স্বাধীন করে রক্ত দিয়া সবাই জয় করে দিয়ে গেল আমার ছেলে।
আপনার কাছে এই অনুরোধ, আপনারা যেন আমাদের পাশে থাকেন। আমার আর কোনো নাই কেউই, চারটা বোনের একটা ভাই, বোনেরা তো আজকে কি করবো, ভাই নাই, বাপও নাই। আজকে বাপ মারা গেছে আট বছর ধরে। এই ছেলে আমার সংসারটা চালাইছে, এই ছেলে আমার ওষুধ পানি লাগলে এনে দিছে। ছেলে সব করছে, একটা ছাটার মিস্ত্রি আসলো আমার ছেলে ওখানে লাশ মিনিট আমার ছেলের নাম ওই যে যাত্রাবাড়ি গোলচক করে ধুয়ে দিছে। এটা দেখলে মনে হয় আমার বুকটা ফাইটে যায়। আমার হৃদয় কোথায়, আমার বাবা কোথায়, আমি এটা কইতে পারি না। ও বাবা, তুমি কোথায় গেলা বাবা? বাবা দিন রাত আজকে বাবার জন্যে ঘরে থাকতে পারি না। আয় আমারে ডাক দিব, আজকে কে ডাক দিব? আজকে আমরা দুইটা নাতি, অবুঝ নাতি ছুঁয়ে গেছে, নাতিটারও মাদ্রাসা ভর্তি করছে। এখন এই নাতিকে কে দেখবো, এই নাতিকে কে মানুষ করবো? আজকে নাই একটা চাচা, নাই একটা দাদা, আমার নাতিকে কে দেখবে? আমি আজকে পোলার সুখে সুখে আজকে আমি নিজে বিছনায় পড়ে গেছি। আমি নিজেও ডাক্তারও দেখাইতে পারতেছি না। ছোট নাতিটা নিমোনিয়া হয়ে গেছে, তারপর আমি নাতিটার দিকে একটু ডাক্তার দেখাইতে পারছি না। আজকে আমার হৃদয় থাকলে ঠিক দৌড়ে ডাক্তারখানা যেত গা, মারে লইয়া যেত, লইয়া যেত। এখন আমার হৃদয় নাই, আমি আর কিচ্ছু বলতে পারি না, আমার বুক ফেটে যায়।
অনেক।